অ্যাজ এ ডিরেক্টর হিসাবে, প্লাস উনি আছেন, উনি আমাদের অনারেবল ডিরেক্টর, প্লাস বিদ্যা সিনহা মিম আছে, পরিমণি আছে, সাবিলা নূর আছে, কে নাই কে নাই আসলে, আর অনেকেই আছে। সো সবাইকে নিয়ে, নাজিফা তুষি আছে, সো সবাইকে নিয়ে মানে হারলেন শুধু সৌন্দর্যের কথাই আমরা বলতে চাই আর আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই, এইটুকুই। ঠিক আছে।
ইমন ভাই একটা ব্যাপার ইমন ভাই একটা ব্যাপার জানি যে হারলেন এবার বিপিএল এ দল কিন্তু হচ্ছে ঢাকার দল, এই বিষয়টা নিয়ে আপনি একটু
হ্যাঁ, রিমার্ক রিমার্ক হারল্যান্ড এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএল এ আমি নিজেই গিয়েছিলাম ইন্টারভিউতে ক্রিকেট বোর্ডের সভাপতি সাহেবের সাথে। সো ইন্টারভিউ শেষ হয়ে গেছে অনেক পজিটিভলি। হোপফুলি দু একদিনের মধ্যে হয়তোবা আমরা একটা প্রেস কনফারেন্স করব, যদি ওনারা আমাদেরকে টিমটা দেয় তখন আমরা মানে আনুষ্ঠানিকভাবে সবাইকে জানাবো, যেহেতু এখনো আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি পাইনি। সো হোপফুলি দু একদিনের মধ্যে জানতে পারবো আমরা।
সেই ক্ষেত্রে কি ঢাকার টিমের নামটা কি ঢাকার টিমই থাকবে বা অন্য কোনো নাম?
না না, আমরা আসলে কোন টিম পাবো এটা তো এখন আমরা ডিক্লেয়ার করিনি, ফেসবুকে উড়ো খবর আসছে। সো হোপফুলি দুই দিনের মধ্যেই জানতে পারবেন আমরা আসলে কোন টিম নিয়ে আমরা রিমার্ক হারল্যান্ডে এগিয়ে যাচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভালো ভালো ক্রিকেটাররা তো খেলবেই, আমরা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিব ইনশাল্লাহ। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পূজা চেরি মাঠে যাবে, মিম মাঠে যাবে, পরিমণি মাঠে যাবে, সাকিব খান মাঠে যাবে, আমরা মাঠে যাব, আমরা বিপিএল মাতাবো এবার। হ্যাঁ, সো এটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার।
আমরা বলতে হারলেন মাতাবে।
হারলেন, ডেফিনেটলি হারলেন। আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারলেনের হয়ে আমরা মাঠে যাব।
পূজা চেরির কোনো পছন্দের খেলোয়াড় আছে কিনা বাংলাদেশ টিমে?
আমার সবাই পছন্দ, সবাই পছন্দ।
সবাই বলতেছে আসলে নতুন একটা বাংলাদেশের কথা, হারলেনকে নিয়ে আসলে সামনে কি ধরনের বাংলাদেশ দেখতে চাই, যেহেতু হারলেন পরিবারের সদস্য।
আ, আ, নতুন পুরাতন বলতে কিছু নেই।
যে যার জায়গা থেকে বিভিন্নভাবে আগায় আসছে সহযোগিতা
আমি আমি আসলে খুবই পজিটিভ পারসন।
রিমার্ক হারলেনের হয়ে তুমি তো আগে এসো, রিমার্ক হারলেনের হয়ে তুমিও তো বন্যার সাথে জড়িত ছিল।
হ্যাঁ আ, হ্যাঁ, হারলেন আসলে যেখানে যেখানে জড়িত থাকে সেখানে আসলে হারলেনে যারা যারা যুক্ত থাকে তারা সবাই জড়িত থাকে। এবং কিছুদিন আগে আহ, বন্যার্তদের আহ, সাহায্য করা হয়েছে।
হুম হুম,
আহ, সাহায্য বলবো না, এটা আসলে আম, উপহার
পাশে, হ্যাঁ পাশে
উপহার উপহার
কিংবা তাদের পাশে থাকা যেটাকে বলে সেটা করা হয়েছে। তো এরপরে আসলে যেটাই হোক না কেন হারলেন আহ, সবকিছুর সাথেই, ভালো কিছুর সাথেই যুক্ত থাকবে এবং হারলেন যুক্ত থাকা মানে আমরা যারা যারা যুক্ত আছি সবাই যুক্ত থাকা।
ডেফিনেটলি। সাকিব খান মাঠে যাবে, আমরা মাঠে যাব, আমরা বিপিএল মাতাবো এবার। হ্যাঁ, সো এটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার।
আমরা বলতে হারলেন মাতাবে।
হারলেন, ডেফিনেটলি হারলেন। আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারলেনের হয়ে আমরা মাঠে যাব। আসলে আমরা যেহেতু একটা বিউটি রিলেটেড প্রোগ্রামে এসেছি, আজকে কোনো ভেদাভেদ নেই। আজকে আপনারাও আমাদের সামনে আছেন, আমরাও আপনাদের সাথেই আছি এবং আমাদের পেছনে হারলেন আছে। সো আজকে শুধু ভালোবাসার আর সুন্দর মানে সৌন্দর্যের গল্প করতে চাই, আজকে কোনো অন্য কিছু নিয়ে আলাপই করতে চাই না। আজকে শুধু রিমার্ক হারল্যান্ড আর আমাদের শাহিদ আপু অ্যারেঞ্জমেন্ট করেছে, ওনাকে thanks.
সবকিছুতে বিউটি অ্যান্ড বিউটি।
আমাদের এটা হচ্ছে সবাইকে পজিটিভিটি দিয়ে ইন্সপায়ার করার জন্য একটা ইভেন্ট।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি. আর কোনো কিছু, আর এনি কোয়েশ্চেন?
আর কিছু?
হ্যাঁ, হারলেনের হারলেনের অনেক আউটলেট আছে আমাদের।
শুধু ভালোবাসা অথেন্টিক।
হারলেনের আমাদের এখন বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতেই হারলেনের আউটলেটগুলো আছে ভাইয়া, আরও হবে ইনশাল্লাহ। এবং ঢাকার বাইরেও অনেক আছে, ঢাকার প্রত্যেকটা এলাকাতেই আছে।
আর আর আমাদের আমাদের এই যে আমাদের যে রিমার্ক হারল্যান্ড, এই হারল্যান্ডের সাথে কিন্তু মানে অনেকেই জড়িত আছে, আপনারা হয়তোবা জানেন। আমার সাথে পূজা চেরি আছে আমাদের ব্র্যান্ড হিসেবে, তারপরে আমাদের মেগাস্টার সাকিব খান উনি আছে।